আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকে সার্চ করতেছেন যে ফেসবুকে অ্যাড ফ্রেন্ড অপশনটা কিভাবে অন করা যায়। মানে আমাদের এই যে আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে সাইটে দেখিয়ে দিচ্ছি যে এই যে আমাদের প্রোফাইলের যে অপশনটা রয়েছে, এখানে অনেকেই যখন আমাদের প্রোফাইলে ক্লিক করে তখন অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করে না, সেখানে ফলো বাটন শো করে। এটা কেন? এখন আপনি চাচ্ছেন যে আপনার ওখানে অ্যাড ফ্রেন্ড অপশন শো করুক, যাতে করে মানুষ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, এজন্য আপনি এটা চাচ্ছেন। তো সেজন্য আপনাকে একটা কাজ করতে হবে। তো চলুন সেই কাজটি কি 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 কাজ আপনাকে করতে হবে সেটা আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই কাজটি করলে আপনার ফেসবুকে অ্যাড ফ্রেন্ড অপশনটা অ্যাড হবে। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি।
তো এইখান থেকে চলে যাচ্ছে হচ্ছে ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আপনাকে প্রথমত যে কাজটি বিষয়টি যে বিষয়টি জানতে হবে সেটা একটু দেখুন। তো এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের প্রোফাইলে। এই যে আমাদের যে প্রোফাইল অপশন রয়েছে এই প্রোফাইল অপশনে চলে যাব। আবার এখান থেকেও আমরা প্রোফাইল অপশনে যেতে পারি। তো আমরা এইখান থেকে চলে যাচ্ছি প্রোফাইল অপশনে। এইখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে একটা বিষয় খেয়াল করুন, আমি আমার প্রোফাইলে কিন্তু এগুলো দেখতে পাচ্ছি না। আমি কিভাবে দেখব? আমি একজন ভিউয়ার হয়ে দেখব। তো ভিউয়ার হয়ে দেখার জন্য এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করতেছি, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। করার পরে এখান থেকে ভিউ আস, ভিউ আস নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করব। কারণ আমার প্রোফাইলে যখন আপনি ঢুকবেন বা অন্য কেউ ঢুকবে তখন ঠিক আমার প্রোফাইলটা তাদের সামনে কিভাবে শো করবে সেটাই দেখাই। এখান থেকে দেখুন ভিউ আস নামে যদি আমি যাই, দেখুন যদি আপনি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকেন তাহলে ঠিক এরকম অপশনেই দেখতে পারবেন যে আমার এখানে ফলো বাটন সেট করা আছে, আমার এখানে মেসেঞ্জার অপশন সেট করা আছে, অ্যান্ড এখানে থ্রি থ্রি বাটন রয়েছে। দেখুন এখানে এই থ্রি থ্রি বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনার সামনে শো করবে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা শো করবে, আদারওয়াইজ এখানে কিন্তু শো করতেছে না। তো আমরা অনেকেই চাচ্ছি যে এইখানে ফলো বাটন এবং এইখানে অ্যাড ফ্রেন্ড অপশন এটা শো করাবো। তাহলে এটা কোন কোন আইডিতে হবে? এগুলো কিন্তু সব আইডিতে হবে না। এখানে আমার এখানে দেখুন আমার এখানে কিন্তু ফলোয়ার প্লাস আমার এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট সব কমপ্লিট। এখানে আমার এখানে পাঁচ হাজার ফ্রেন্ড কমপ্লিট হওয়ার পর এখন শুধু ফলোয়ার বাড়তেছে। তো আমার এই আইডিতে আমি যদি চাই এখানে অ্যাড ফ্রেন্ড অপশন শো করাইতে, তাও কিন্তু শো হবে না। হবে না কেন? এর কারণ হচ্ছে আমার এখানে পাঁচ হাজার ফ্রেন্ড পূরণ হয়ে গেছে। যদি আমার এখানে পাঁচ হাজার ফ্রেন্ড পূরণ না হইতো তাহলে কিন্তু এখানে অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করতো। এখন আপনি চিন্তা করবেন আগে যে আপনার ওখানে যদি পাঁচ হাজার ফ্রেন্ড পূরণ না হয়ে থাকে তাহলে আপনার ওখানে শো করবে, আদারওয়াইজ আপনার ওখানে কিন্তু শো করবে না। তো এই অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করানোর জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমত যে কাজটি করতে হবে, যদি আপনার ওখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা থাকে, প্রফেশনাল ড্যাশবোর্ড কোনটা চলুন সেটা দেখাই। এই যে এখান থেকে দেখুন প্রফেশনাল মুড, এই যে turn on professional turn off professional mode, এটাকে আপনাকে আগে অফ করতে হবে যদি আপনি অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করাতে চান। এর আগে আপনাকে আরেকটা কাজ করতে হবে। যদি ওই কাজটা করার পর আপনার এখানে অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করে তাহলে ভালো। আমি আগেই বলে নিচ্ছি আমার এখানে শো করবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে আসলাম, আসার পর এখান থেকে আপনি সেটিংসে চলে যাবেন। তো এই সেটিংস থেকে যেতে পারেন। এখান থেকে যদি সেটিংস না পাওয়া যায় তাহলে আপনি চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। এই যে নিচে আসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সেটিংস নামে যে অপশনটি পেয়ে যাবেন সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন who people can find and contact you নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। এই যে এটাতে এটাতে আপনি ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি সবার উপরেই দেখুন who can send and friend, who can send you friend request নামে যে অপশনটি রয়েছে এটাকে আপনি জাস্ট এভরিওয়ান করে দিবেন। আপনার ওখানে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকে সেটাকে আপনি এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান করে দেওয়ার পর আপনার ওখানে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা চালু থাকে, এই যে আপনার প্রোফাইল অপশনে, এখানে যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটি চালু না হয়, ভিউয়ার্স হয়ে দেখবেন আপনি, যদি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটি চালু না হয় তাহলে বুঝবেন যে আপনার ওখানে প্রফেশনাল মোডটা অফ করতে হবে। এই যে টার্ন অফ প্রফেশনাল মোড, এটাকে আপনাকে অফ করতে হবে। কিন্তু আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে এই ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা এইখানে, হ্যাঁ, এই যে এই ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা যদি শো করে তাহলে বুঝে নেবেন যে আপনার আপনি যেটা অন করলেন, মানে এভরিওয়ান করলেন, who can friend request everyone যেটা করলাম সেটিংসে গিয়ে, সেটা যদি আপনি অন করে দেন, who can friend রিকোয়েস্টটা যদি এভরিওয়ান করে দেন, দেওয়ার পর আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু এখানে সাজেস্টে থাকবে। যেমন আমার সামনে এখন অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট অপশন চালু হয়েছে বা যে এদেরকে সাজেস্ট করতেছে আমার সামনে, ঠিক আপনার আইডিটাও অন্যদের সামনে এইভাবে সাজেস্টে থাকবে, সাজেস্টে থাকবে। কিভাবে থাকবে? এই যে আমাদের অনেক সময় এইখানে এই যে নিচে দেখুন, এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনগুলো এখানে রয়েছে, এই সাজেস্ট অপশনে কিন্তু আপনার আইডিটা থাকবে। তো এই সাজেস্ট অপশনে যদি আপনার আইডিটা থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই, কারণ আপনার প্রোফাইলে শো করুক বা না করুক এই সাজেস্ট অপশন থেকে কিন্তু শো করবে। আর আপনার প্রোফাইলে কোথায় থেকে শো করবে? এই যে থ্রি ডট মেনু থেকে শো করবে। তো আর যদি আপনি চান এইখানে শো করাতে, আপনি যদি এই আপনার এই প্রোফাইলে শো করাতে চান তাহলে সেক্ষেত্রে আপনার প্রফেশনাল মোডটা অফ করতে হবে। আর আদারওয়াইজ আপনার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট বা এই অপশনটা কিন্তু ওখানে চালু হবে না। আর যদি আপনার পাঁচ হাজার ফ্রেন্ড পূরণ না হয় তাহলে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা আছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন, যারা কিনা এই ফ্রেন্ড রিকোয়েস্ট অপশন নিয়ে একটা প্যারা খাচ্ছে বা তাদের একটা সমস্যা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা নিয়ে, তাদের অনেক কার উপকারে আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।